নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। তবে প্রথমেই নজর রাখছি আবহাওয়ার দিকে। আজ রাত থেকেই কিন্তু তাপমাত্রার পতন ঘটতে শুরু করবে, অর্থাৎ জাঁকিয়ে শীত কিন্তু পড়তে শুরু করবে আজ থেকেই রাজ্য জুড়ে। দিনে গরম, রাতে ঠান্ডা তাপমাত্রার এই দোলা চলে এই রাজ্যের আবহাওয়া রয়েছে। তবে দিনভর জলীয় বাষ্পের আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে, তবে সন্ধ্যা নামতেই কিন্তু আবারও তাপমাত্রার পতন। এ বিষয়ে বিস্তারিত জানবে এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে?
শীতল হাওয়ার প্রভাবে কিন্তু এখন রাজ্যে ফের বাড়ছে ঠান্ডার অনুভূতি। আগামী 7 দিন জুড়ে তোমার আবহাওয়া থাকবে পুরোপুরি শুষ্ক, এমনই পূর্বাভাস, এবং সেক্ষেত্রে কোনো রকমের সম্ভাবনা কিংবা সতর্কবার্তা কিন্তু বৃষ্টির আপাতত নেই। আর এই তোমার দিনের তাপমাত্রা ইতিমধ্যে অনেকটা নিচে নেমে গেছে, তবে আরো সামান্য কমতে পারে বলে পূর্বাভাস। কিন্তু আজ এবং আগামীকাল দুটো দিন কিন্তু তোমার তপ্ত রোদ লক্ষ্য করা যাবে দুপুরের দিকে। বিশেষ করে তোমার উইকেন্ডে তাপমাত্রা তোমার 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমার সম্ভাবনা রয়েছে এবং তারপরে কিন্তু শীতের আমেজ বাড়তে পারে। তবে সকালে পড়তে পারে শিশির এবং সঙ্গে তোমার থাকতে পারে হালকা থেকে মাঝারি কুয়াশা। এছাড়াও তোমার উপকূলের দিকে কুয়াশার ঘনত্ব কিন্তু তুলনামূলকভাবে বেশি হতে পারে, কারণ কুয়াশার কারণে সকালের দিকে দৃশ্যমানতা অনেকটাই কমে গেছে আমাদের রাজ্যে। এবং পাশাপাশি মৌসম ভবন যেটা জানাচ্ছে, উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ পাশাপাশি tripura র উপর এখন কিন্তু সক্রিয় একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আর নতুন একটি প্রভাবশালী পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে ঢুকতে শুরু করেছে, যার কারণে আর্দ্রতাটা কিন্তু স্বাভাবিকভাবে বেড়ে যাচ্ছে। এছাড়া দিনের সর্বোচ্চ তাপমাত্রা একটু হলেও বৃদ্ধি পাচ্ছে, তবে এই দুইয়ের সম্মিলিত প্রভাবে তাপমাত্রার উপর প্রভাব পড়লেও সে অর্থে আগামী 5 দিন বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা থাকছে না। মোটের উপর আজকে তাপমাত্রা তোমার স্বাভাবিকের থেকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়েছে। কত থাকছে সেক্ষেত্রে বলে রাখি 29.0 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ, যেটা কিনা স্বাভাবিকের থেকে 0.9 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। এছাড়া সর্বনিম্ন তাপমাত্রা যেমনটা বলছিলাম রাতের দিকে পতন হবে এবং তার কারণে জমিয়ে শীত উপভোগ করতে পারবে। 13.0 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে এসেছে সর্বনিম্ন তাপমাত্রা, স্বাভাবিকের থেকে 1.2 ডিগ্রি সেলসিয়াস অনেকটাই পতন ঘটেছে। এছাড়া আর্দ্রতার পরিমাণ যেটা বলছিলাম 97% থাকবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন থাকবে 51%। এবং পাশাপাশি আগামী 24 ঘন্টার দিকে যদি নজর রাখি তাহলে কিন্তু 28.0 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ তাপমাত্রার পরিমাণ, আর সর্বনিম্ন থাকবে 13.0 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এক্ষেত্রে একদিকে যখন দিনের বেলাতে তপ্ত রোদ আর গরম, অন্যদিকে রাতের বেলাতে বেশ তোমার ঠান্ডা উপভোগ করতে পারবে রাজ্যবাসী। তবে ভোরের দিকে এই শীত কুয়াশার কারণে কিন্তু কিছুটা হলেও ব্যাঘাত ঘটতে পারে যানবাহন চলাচলে এবং এই তাপমাত্রার ওঠানামার ক্ষেত্রে কিন্তু শরীরের উপর একটা প্রভাব পড়তে পারে বলে পূর্বাভাস দিচ্ছে। তবে যাই হোক, আপাতত রাজ্যের উপর কিন্তু তেমন কোন ধরনের বড় সতর্কবার্তা থাকছে না। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ তাপমাত্রায় তেমন কোনো প্রভাব পড়বে না, তবে দিনে গরম, রাতে এই ঠান্ডার অনুভূতি কিন্তু আগামী আরো বেশ কয়েকটা দিন থাকবে বলেই জানা গেছে। কারণ বেলা বাড়তি তপ্ত রোদের মধ্যে হালকা অস্বস্তি হচ্ছে, কিন্তু রাতের দিকে তাপমাত্রার কিন্তু পতন ঘটছে। এই যে তাপমাত্রার পতন এবং সকালের দিকে অস্বস্তি, তা একেবারে ডিসেম্বরের শেষ পর্যন্ত থাকবে বলেই এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তরের বুলেটিনে স্পষ্ট হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।